হাঁটুর বয়সী ছেলেদের নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছেন ঊনপঞ্চাশ বছর বয়সী TikToker blue fairy Laila. Social মিডিয়ায় দীর্ঘদিন প্রিন্স মামুনকে নিয়ে রংঢং করেছেন তিনি। এরপর তার নামে মামলা করে মেতেছেন আরেক টিকটকার ক্রেজি ইমনকে নিয়ে। এদিকে বয়স্কা এই নারীর প্রেমে আত্মহত্যা পর্যন্ত করতে রাজি নতুন এক তরুণ dj shakil. একাধিক ভিডিওতে দেখা গেছে এই ছেলেকেও আশকারা দিচ্ছেন লায়লা। এমনকি এ কথা পর্যন্ত বলেছেন যে এমন করে কেউ প্রেমে পড়লে তার ভালো লাগে। অর্থাৎ আরও কেউ যদি এমন পাগলামি করতে চায় তাকেও সাদরে গ্রহণ করবেন তিনি। তাকে নিয়েও ভিডিও তৈরি করে কাঁপাবেন সোশ্যালের অ্যালগোরিদম। প্রশ্ন হলো, কেন লায়লার জন্য পাগল অল্প বয়সী তরুণেরা? কি এমন আছে এই নারীর মধ্যে? লায়লা আক্তার ফরহাদ থেকে ব্লু ফেরি লায়লা। তিনি জন্মেছেন এক সেনা কর্মকর্তার ঘরে। পড়াশোনা করেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর থেকেই চাকরি করছেন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে। এমনকি তার প্রথম দুই স্বামীও ছিলেন সেনা কর্মকর্তা। সে হিসেবে ছোটবেলা থেকেই বেশ আরাম আয়েশে কাটিয়েছেন তিনি। বর্তমানে তার দুইটি কন্যা সন্তান রয়েছে, যার মধ্যে বড় মেয়ের বয়স প্রায় বিশ বছর। অর্থাৎ লায়লা যাদের সাথে ওঠা বসা করেন কিংবা যারা তার প্রেমে পড়েন, ঠিক তাদের বয়সী একটি মেয়ের মা তিনি। কিন্তু তার চালচলন কিংবা কথাবার্তায় তা মোটেও বোঝা যায় না। এমনকি মিডিয়ার কাছেও এসব তথ্য গোপন রাখেন তিনি। মামুনের সাথে সম্পর্কে থাকাকালীন সময়ে প্রথম আলোচনায় আসেন লায়লা। তার বয়স ও চেহারা নিয়ে নানা নেতিবাচক মন্তব্য করতে শুরু করেন নেটিজেনরা। এরপর থেকে রূপচর্চায় বেশ মন দেন এই টিকটকার। বাহারি পোশাক ও মেকআপে নিজেকে সাজাতে শুরু করেন তরুণীদের মতো, কিন্তু তাতেও শেষ রক্ষা হয় না। এক পর্যায়ে তাকে ছেড়ে চলে যান প্রিন্স মামুন। শোকে দুঃখে বেশ কিছুদিন কান্নাকাটি করে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের মামলা করে দেন মামুনের নামে। মামুনের সাথে সম্পর্ক ভাঙার পর সবাই ভেবেছিল এবার হয়তো সোশ্যাল মিডিয়া ছেড়ে চলে যাবেন ব্লু ফেরি লায়লা। কিন্তু কে জানত ততদিনে এই নারী নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করেছেন। ফলে তিনি সোশ্যাল মিডিয়া তো ছাড়লেনই না, বরং আরও বেশি করে অ্যাক্টিভ হতে শুরু করলেন। নতুন করে সামনে নিয়ে আসলেন আরেক টিকটকার ক্রেজি ইমনকে। আবারও তাকে নিয়ে বইতে থাকল সমালোচনার ঝড়। লায়লা নিজেকে এতটাই বড় মনে করেন যে লোকের কথায় তিনি মোটেই কান দেন না। কে কি বলল সেসব পাশ কাটিয়ে নিজের মতো করে টিকটক বানান। তার কন্টেন্ট দেখে মানুষ হাসাহাসি করেন আর তিনি ভাবেন বেশ নাম করে ফেলেছেন। সম্প্রতি দেখা যায় dj shakil নামের এক তরুণ লায়লাকে নিয়ে গান করছেন। বুকের মধ্যে লায়লার ছবি লাগিয়ে নানা তামসা করছেন। লোকে এসব দেখে হাসলেও লায়লা জানান এমন ভালোবাসা দেখলে তার ভালো লাগে। পাগল না থামিয়ে তিনি যেন আরও চেতিয়ে দিয়েই আনন্দ পান।
একটা ভিডিওতে dj shakil বলেন, লায়লা চাইলে তিনি যে কোনো কিছুই করতে পারেন, এমনকি এই টিকটকারকে বিয়ে করে তার বাসাতে বাসরও সারতে পারেন। আর এখানেই যেন পাওয়া গেল সেই বিশেষ প্রশ্নটির উত্তর, কেন লায়লার জন্য পাগল অল্প বয়সী তরুণেরা? প্রিয় দর্শক, একটু খেয়াল করলেই বুঝবেন dj shakil নামের এই ছেলেটিও জানেন লায়লার বাড়ি, গাড়ি এবং টাকা আছে, আর সেসবের লোভেই এই বয়স্কা নারীর জন্য পাগল হচ্ছেন একাধিক তরুণ। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, টাকা থাকলেই কি তা পাওয়া যাবে? উত্তরটা পেতে হলে আপনাকে লায়লা মামুনের সম্পর্কের দিকে তাকাতে হবে। দেখবেন ঠিকঠাক চাহিদা মেটাতে পারলে টাকা ছিটাতে একটু কার্পণ্য করেন না ব্লু ফেয়ারি লায়লা।